বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি TANJINA, আমার চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে আলু ভর্তা। আলু ভর্তা কীভাবে করে সেটা আপনাদের আমি আপনাদের সাথে আমি শেয়ার করব, তাহলে দেখতে থাকুন। এখানে আলু ভর্তাটা আমি সিদ্ধ করে ভালোভাবে ধুয়ে কেটে সিদ্ধ করে নিয়েছি এবং ছোলাটা ফেলে দিয়েছি। আর এখানে আলু ভর্তার জন্য আমি দুটো বড় বড় পেঁয়াজ নিয়েছি, এই যে কী সুন্দরভাবে কুচি কুচি করে নিয়েছি। এখন এই যে শুকনা মরিচ ভেজে রেখেছিলাম, এখন শুকনা মরিচ নিব, স্বাদ মতো লবণ, এই যে স্বাদ মতো লবণ নিয়েছি। এখন এটা সুন্দর মতো মাখবো। আমার কাছে আলু ভর্তা খুবই ভালো লাগে, আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। এখন সবগুলো মেখে নিলাম। বিশ্বাস করবেন না, রহমানির রহিম। এখন আমি তেল দিয়ে দিব, সর্ষের তেল। আমার এই তেলটা খুবই ভালো। এখন মেখে নিব। আমি সবসময় ভর্তা করার সময় একটু তেলটা বেশি দিই, আমার কাছে খুবই ভালো লাগে। এখান থেকে একটু ভর্তা রেখে দিব আলাদা খাওয়ার জন্য। এটাও কিন্তু একটা ভর্তা, এটা দিয়ে কিন্তু দুই তিন প্লেট ভাত খাওয়া যাবে। তবে এত ভাত খাই না, কথার কথা বলছি। এখান থেকে একটু রেখে দিব, কারণ ঝালটা বেশি হয়ে যাবে, তারপর খেতে পারবে না আমার বাচ্চারা। এটাই আমার হবে। এখন আলুগুলো চটকিয়ে নিব।
যে কালকে পরীক্ষার হলে যে তোমার একটা বার নাম্বার তোমার কোনো কষ্ট হবে না, প্রশ্ন দেখে তুমি
এখন আলুগুলো আমি খুব ভালোভাবে চটকিয়ে নিয়েছি। এখন ভর্তাটা মেখে নিব।
আমি তোমার আম্মু সবাই তোমার ভালো চায়, বাট তোমার আম্মু, তোমার আব্বু, তোমার ভাই, আমি ওদের পড়ালেখা হ্যাঁ, ভাইয়া তোমার প্রতি খুব ভালো, তুমি বুঝতে পারবে না, তাহলে তোমার সাথে দুষ্টুমি করে দেখলে তুমি বুঝতে পারবে।
আমার কাছে এই মুহূর্তে ধনে পাতা নেই, ধনে পাতা থাকলে দিতাম।
হ্যাঁ, আমারও তাই।
ধনে পাতা দিলে আসলে ভর্তাটা খুব মজা হয়।
তারপর আমি যেভাবে করেছি ভর্তাটা কম স্বাদের নয়, ঠিক আছে, অনেক মজার ভর্তা। দেখুন কত সুন্দর পারফেক্ট ভর্তা।
সাতটা।
হ্যাঁ দর্শক, আমার এই যে ভর্তাটা রেডি হয়ে গেছে, আলু ভর্তাটা। আর এখানে মরিচের ভর্তাটা, এটা শুধু আমি খাবো। আর আজকে ডাল রান্না করেছিলাম, ডাল রান্নাটা কেমন হয়েছে, কালারটা দেখেন কত সুন্দর। যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন।
আমাদের রাষ্ট্রভাষা না বাংলাদেশ আমাদের সমস্ত।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।